আসসালামু আলাইকুম, good morning, good morning DXN. দেশ ও দেশের বাইরে এই মুহূর্তে যারা আমার ইউটিউব চ্যানেল দেখছেন প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বলেন তো কোথায় আছি আমরা, এটা কোথায় আছি বলেন দেখি, কে বলতে পারেন? বলতে পারতেছেন? আমি চারিদিকে ভিউটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি, যেহেতু ট্রলি টানতেছে বুঝতে পারছেন এটা হচ্ছে এয়ারপোর্ট। এটা হচ্ছে Kuala Lumpur international airport, fantastic একটা এয়ারপোর্ট। হ্যাঁ, তো ট্রাভেল করবেন হচ্ছে অ্যাজ এ লেবার হিসাবে না, কোনো কর্মজীবী হিসাবে না, আপনি ভিজিট করবেন হচ্ছে একজন ট্রাভেলার হিসাবে। আপনি আসলে একজন যদি ট্রাভেল হিসাবে আপনি যদি ভিজিট করতে চান, ঠিক আছে, তাহলে আপনি চলে আসুন dxn প্ল্যাটফর্মে। সেই dxn প্ল্যাটফর্ম আপনাকে দিচ্ছে সেই অপরচুনিটি। dxn হচ্ছে হেলথ, dxn হচ্ছে ওয়েলথ এবং dxn হচ্ছে হ্যাপিনেস। এই হেলথ, ওয়েলথ, হ্যাপিনেস হচ্ছে dxn। তাহলে দেখেন আমি হচ্ছে যে dxn এর মাধ্যমে আমি চলে আসছি কুয়ালালামপুর মালয়েশিয়া, এবং হচ্ছে মালয়েশিয়াতে আমি 6 দিনের একটা ক্যাম্পেইন করলাম। সেটা হচ্ছে যে আপনার জোহরবারু, মালয়েশিয়া জোহরবারুতে 3 দিন আর কুয়ালালামপুরে 3 দিন। গতকাল ছিল আমার যে ফ্যান্টাস্টিক একটা programme, product knowledge, DXN product knowledge, সেটা হচ্ছে মালয়েশিয়া আর dxn Kuala Lumpur step পয়েন্টে ফ্যান্টাস্টিক একটা সেমিনার হয়েছে এবং এভরিবডি ভেরি প্লিজড। তো অ্যাকচুয়ালি যে dxn হচ্ছে healthy way wealthy life, health wealth and happiness. তাহলে health and wealth and happiness যিনি চান তার জন্য হচ্ছে dxn যে প্ল্যাটফর্ম, যে dxn এর 80% পণ্য dxn গ্যানোমা থেকে, যেটা হচ্ছে যে dxn গ্যানোমা বা রেড মাশরুম, এটা পাউডার ক্যাপসুল আকারে আছে, এটা কফি আকারে আছে, টুথপেস্ট সাবান আকারে আছে, শ্যাম্পু আকারে আছে। এই প্রোডাক্টগুলো আপনি ইউজ করবেন, ইউজ করে এখান থেকে হচ্ছে যে আপনি বেনিফিট পাবেন। আপনি যে উপকার পেলেন এটা আবার শেয়ার করেন সবার সাথে, আপনি এটা শেয়ার করেন সবার সাথে। শেয়ার মাধ্যমে কি হবে, যেখান থেকে আপনি একটা খুব ভালো একটা আর্ন বা অ্যাচিভ করতে পারবেন। তো সো আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে এই dxn যে প্ল্যাটফর্ম, সেই dxn প্ল্যাটফর্ম থেকে কিন্তু আমরা এই অ্যাচিভমেন্টটা করতে পারি। তো সো যারা প্রবাসে আছেন আপনাদের জন্য বিগ অপরচুনিটি। যারা এখন পর্যন্ত dxn জয়েন হন নাই, dxn জয়েন হোক এবং dxn থেকে হেলথ ওয়েলথ হ্যাপিনেস পান। কারণ দেখেন যে dxn জয়েন করলে যেটা হচ্ছে যে এক হচ্ছে যে dxn প্ল্যাটফর্ম থেকে আপনার হচ্ছে যে সমস্ত স্বাস্থ্য সেবা যেটা আছে, আমাদের যে dxn যে গ্যানোডার্মা, এটা আমাদের দেহের যখনই আমরা খাই, এখানে 450 প্রকার নিউট্রিশন আছে, যেটা আমাদের দেহের ভিতরে আমাদের পুরো দেহের যে সেলের যে টক্সিন ডিটক্সিফাই করবে এক। আর হচ্ছে যে দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের ইমিউনিটি বা ডিফেন্স বাড়বে, অক্সিজেন লেভেল বাড়বে, পিএইচ লেভেল ঠিক থাকবে। এবং এইটা হচ্ছে যে আপনি যখন একটা ইন্টারন্যাশনাল dxn কার্ড করবেন, এখান থেকে হচ্ছে আপনার একটা বিশাল একটা আয়ের সুযোগ, মানে 20% কিনা থেকে বিক্রি লাভ। তারপর হচ্ছে যে আপনি যে কোনো পণ্য কিনবেন তার উপরে কিন্তু পিবিএসবি আসে, সেখানে কিন্তু আপনি একটা বোনাস পেতে পারেন। সেই বোনাসটা আপনি পেতে পারেন 200+ কান্ট্রিতে। যিনি হচ্ছে ডিএক্সএনের আপনার হচ্ছে যে একটা ইন্টারন্যাশনাল বিজনেস কার্ড করতে চান, তাহলে এই কার্ডের মাধ্যমে কিন্তু আপনি যে আয়টা করবেন সেটা কিন্তু আপনার বংশ পরস্পরায় আপনার যে 5 জনের সম্পর্কে আপনি অ্যাচিভ করতে পারবেন এবং ফ্রি অফ কস্ট আপনি <clears throat> পুরো পৃথিবীতে কিন্তু আপনি ট্রাভেল করতে পারবেন। পুরো পৃথিবীতে কিন্তু আপনি ট্রাভেল করার সুযোগ আছে এই dxn এবং ডিএক্সএনের মাধ্যমে। তাহলে আর দেরি নয়, ডিএক্সএনে সবাই জয়েন করুন। আমার মতো যিনি হচ্ছে চাচ্ছেন যে আপনার পুরা বিশ্বব্যাপী হচ্ছে ফ্রি অফ কস্ট ডিএক্সএনের মাধ্যমে আপনার ভিজিট করবেন এবং খুব সহজে যে কোনো হচ্ছে যে আপনার ইমিগ্রেশনগুলো ওয়ার্ল্ডে যে কোনো ইমিগ্রেশন আপনি পার হন, তাহলে চলে আসেন আপনার জন্য হচ্ছে dxn প্ল্যাটফর্ম। তো আপনারা এবং হচ্ছে ডিএক্সএনে হচ্ছে হ্যাপিনেস, এই যে আমি যে মানুষের সাথে ঘুরে আসলাম দেখেন, এটা হচ্ছে বিশাল একটা হ্যাপিনেস এবং অ্যাচিভমেন্ট। এবং আমার যেই বলবেন যে অনেক খরচ, না না, ঘটনা হচ্ছে আমাকে যে থাকার জন্য, ট্রাভেলের জন্য এবং আমাদের যে কনভেন্স সেটা কিন্তু আমাকে dxn পে করেছে। তো সো এটা কিন্তু বিগ একটা অপরচুনিটি, বিগ বিগ এবং একটা অ্যাচিভমেন্ট। তো আপনার হচ্ছে dxn প্ল্যাটফর্মে আসুন, dxn মাধ্যমে আপনার হচ্ছে ফ্যামিলির নিরাপত্তা, ঠিক আছে, এবং হচ্ছে যে সকলের যে নিরাপত্তা আপনি কিন্তু dxn প্ল্যাটফর্ম থেকে পাচ্ছেন আপনার। তাহলে আমি বলবো যে আপনারা যারা এখন পর্যন্ত dxn জয়েন হন নাই, যে কেউ dxn যদি জয়েন হতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01927269290 এই নাম্বারে যোগাযোগ করে আপনার হচ্ছে dxn প্ল্যাটফর্মে যোগ আপনার হচ্ছে dxn পুরো ওয়ার্ল্ড ফ্যামিলির সাথে আপনি অ্যাড হতে পারবেন। dxn হচ্ছে healthy way wealthy life, health wealth happiness, one world one market, এক বিশ্ব এক মাজার। তা পৃথিবীতে একমাত্র কোম্পানি হচ্ছে dxn, যেটা হলো পুরো পৃথিবীব্যাপী হচ্ছে যে এই আমাদের হচ্ছে dxn যে ফ্যাক্টরি হচ্ছে, dxn ফ্যাক্টরি বাংলাদেশে আছে, আপনার হচ্ছে যে পুরা ইন্ডিয়াতে আছে, চায়নাতে আছে, ইন্দোনেশিয়াতে আছে, ঠিক আছে, দুবাইতে আছে, সৌদি আরবের কাজ চলতেছে, আপনার হচ্ছে যে আফ্রিকা, ইউরোপ, পুরা অল ওভার the world. তাহলে আমাদের দাঁত ডক্টর নেম সজিন, এটা আমাদের মাদার ফ্যাক্টরি হচ্ছে dxn মানুষের একটা আলোচনা হচ্ছে dxn ফ্যাক্টরি। এখান থেকে হচ্ছে সমস্ত অর্গানিক এবং ন্যাচারাল পণ্য যেগুলো আমাদের ডেইলি লাইফে প্রয়োজন সেগুলো কিন্তু আমাদের dxn প্ল্যাটফর্মে আছে। তো সো আর দেরি নয়, সবাই ডিএক্সএনে জয়েন করুন, ডিএক্সএনের সাথে থাকুন। আবারও বলি, যে কেউ পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে dxn থেকে জয়েন করতে চান, আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার 01927269290 এই নাম্বার যোগাযোগ করে আপনার dxn জয়েন হয়ে dxn প্ল্যাটফর্ম থেকে healthy way wealthy life achieve করতে পারে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ, টাটা। আবার দেখা হবে ইনশাল্লাহ কোনো আরেকটা নতুন দেশ ট্রাভেলের সময়।